শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ঘুম থেকে উঠেই চলে এসেছি মুরগির ডোবের ওখানে। তো আগে মুরগিগুলোকে ছেড়ে দিলাম ফার্মের মধ্যে, আর তারপরে চলে আসলাম এখন বাইরে। বেশ কিছুটা নষ্ট খাবার আছে, এগুলোকে বিলের মধ্যেই ফেলছি। এখানে যেহেতু মাছ চাষ করা হয়, ওই কারণে প্রত্যেক দিনই অনেক খাবার ফেলতে হয়। তো বাড়িতে যেটাই বাদ যায় সেটা এখানে ফেলে দিই। এই বছর বর্ষাতে তেলাপিয়া মাছে প্রচুর পরিমাণে বাচ্চা তুলেছে, আর সমস্ত বিলটা দেখছি তেলাপিয়া মাছের বাচ্চা ভর্তি হয়ে গেছে। জানি না যখন এই যে চৈত্র বৈশাখ মাসে পুকুরটা ছেঁচা হয় তখন কেমন পরিমাণে মাছ হবে, তবে দেখে মনে হচ্ছে এবছর বেশ ভালোই মাছ হবে। তো যাই হোক, তারপরে আমার এই পাশের উঠোনটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এমনিতেও ঝাড়ু দেওয়ার মতো কোনো জায়গা এখনও ফাঁকা হয়নি, সবটাই পানি দিয়ে ঢাকা। তো ভাবলাম এইটুখানি যখন ফাঁকা হয়েছে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। তো আজকে দেখো আমার রান্নাঘরটাকে একদম সুন্দর করে পরিষ্কার করে নেব। রান্নাঘরের এক জায়গায় কাঠ রেখে পুরো উঁচু হয়ে আছে, তো দেখতেও বেশ বাজে লাগছে। ভাবছি ওখান থেকে সরিয়ে এই যে কাঠের যে মাচান আছে এখানে রাখি। তো রান্নাঘরের একটা কর্নারে আমি কিন্তু এরকম শুকনো কাঠের মাচান করে রাখি, যাতে করে আমার রান্না করার সময় কোনো অসুবিধা না হয়, এখান থেকে কাঠ নিয়ে নিয়ে রান্না করতে পারি। তো বেশ প্রচুর পরিমাণে কাঠ ছিল, সেগুলো সকাল থেকে তুলতে তুলতে আর এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে। আর অল্প কটাই আছে, এই যে এইগুলো তুলে নিতে পারলে ব্যাস হয়ে যাবে, আর জায়গাটাকেও আমি পরিষ্কার করে নিতে পারবো। তো প্রত্যেকটা কাঠ একটু ভিজে ভিজে একটু নরম নরম, এগুলো এখন তো বর্ষাকাল, এখন তো এগুলো আমি জাল দিতে পারবো না। তো যখন রোদ্দুর উঠবে একটু সুন্দরভাবে মচমচে করে শুকিয়ে নিয়ে তখন রান্না করতে পারবো। কাঠকুটোগুলো সবটাই তুললাম আর পুরো রান্নাঘরটা ঝাড়ু দিয়েও নিয়েছি। এখন চলে এসেছি এই যে উনুন পাড়ে। তো উনুনটাকে একটু ভালো করে লেপে নেব। প্রত্যেক দিন ইঁদুরে এত পরিমাণে উনুনটা ভেঙে ফেলছে যে এটার মধ্যে হাত দিলেই শুধু মাটি আর মাটি। তো প্রত্যেক দিন ঠিক করছি বলে হয়তো ঠিক আছে, তা না হয় এত পরিমাণে ইঁদুরে ভাঙছে না যে ভাঙতে ভাঙতে উনুনটা আর থাকতোই না। আজকে একদম ভিজে হয়ে আছে উনুনটা, কারণ চারিদিক থেকে পানি পড়ছে, চালটা পুরো খারাপ হয়ে আছে, যার কারণে উনুনটা পুরো ভিজে ভিজে আছে। জানি না আজকে এর ভিতরে কিভাবে রান্না করব। তো তবুও লেপে মুছে দিয়ে রাখলাম, একটু শুকোক তারপরেই রান্না করব। তো দেখো এখন বেশ পরিমাণে রোদ্দুর উঠেছে, সকাল থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, তারপরে আবারও কিছুক্ষণ এই যে রোদ্দুর উঠেছে। ভাবলাম চলো বাইরের কাজগুলো আগে সেরে ফেলি। কাল যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে অনেক বোনেরা দোয়া করেছ, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, তোমাদের জন্য অনেক দোয়া রইল।
দেখো, পরিস্থিতি খারাপ কিংবা ভালো, এটা তো নির্ভর করবে যে রিপোর্টগুলো আসবে তার উপরে। তবে এখন প্রচুর টাকার রিপোর্ট করতে হবে, এক্ষুনি হয়তো পারবো না, 4-5টা দিন দেরি হবে। তবে যত সম্ভব চেষ্টা করব তাড়াহুড়ো করে রিপোর্টগুলো করানোর জন্য। যাই হোক, তোমাদেরকে জানাই অনেক অনেক কৃতজ্ঞতা যে তোমরা আমার এইভাবে পাশে আছো আর এতটা নিজের বোনের মতো পাশে দাঁড়িয়ে সাপোর্ট করছো। অনেক ভালো থেকো বোনেরা। তো এত খারাপ পরিস্থিতির মধ্যেও সংসারের কাজকর্মগুলো তো করতে হবে। সকাল থেকে মন মানসিকতা ততটাও ভালো না, তারপরেও চেষ্টা করে যাচ্ছি সংসারটাকে একদম পরিপাটি পরিষ্কার করে রাখতে। পরিস্থিতি যতই খারাপ হোক কিংবা ভালো, তার মধ্য থেকেই কিন্তু আমাদের বাঁচতে হবে। আর তার সঙ্গে কাজকর্ম, সংসার ধর্ম এগুলো তো আছেই, কারণ এই কাজকর্মগুলো ফেলে রাখলে আমাদের সঙ্গে সঙ্গে বাচ্চা কাচ্চাদেরও ভুগতে হবে। তো যাই হোক, অনেকগুলো কথাই বললাম তোমাদের সাথে। আর এদিকে দেখো, কাজ করতে করতে অনেকটাই কিন্তু এগিয়ে গেছি। এখানে একটা বেশ বড় কালির হাঁড়ি ছিল, এটাকে মেজে নিয়েছি। আর পরপর পরপর বাসনগুলো সবটাই সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন বেশ কিছুটা কাঁচা ধোয়া আছে, সেগুলোকেও করে নিতে হবে। কাল যে জামা প্যান্টগুলো পরেছিলাম সেগুলোকে এখন কাঁচা ধোয়া করে নেব। কোনো একটা জায়গা থেকে আসলে জামা কাপড় নোংরা হোক কিংবা না হোক, এগুলোকে কিন্তু কেচে দিতেই হয়, তা না হয় কেমন জানি লাগে শোকেজে ঢুকাতে। এগুলো কিন্তু আর শোকেজে ঢোকানো যেত না না কাচলে। তো যাই হোক, ভাবলাম আর এক দুবার পরবো না, ওইভাবেই কাঁচা ধোয়া করে শুকিয়ে সুন্দর করে শোকেজে রেখে দেবো। সকাল থেকে একবার বৃষ্টি, একবার রোদ্দুর, একবার এত সুন্দর রোদ্দুর উঠছে মনে হচ্ছে যাক বাবা সারাদিন বোধহয় রোদ্দুর থাকবে। তারপরে এমন কালো করে মেঘ করছে আর তার সঙ্গে বৃষ্টি, মনে হচ্ছে যেন সারা দিন ধরে বৃষ্টি হবে। হয়তো আজকের দিনটা এরকমভাবেই কাটবে, কিন্তু কাল থেকে প্রচুর বৃষ্টি হবে, কারণ আকাশের ভাব অনেকটাই খারাপ। তো কাঁচা ধোয়াগুলো করে রাখি, শুকালে শুকাবে, না শুকালে ভিতরে দিয়ে রাখবো। তো যে কোনো জিনিস যেন তোমার ফেলে রাখতে ভালো লাগে না, যেই মুহূর্তেই নোংরা হয় মনে হয় সেই মুহূর্তেই কাজগুলো করে রাখি। এখানে হাজব্যান্ড যে জিন্স প্যান্টটা পরেছিল এটাকে আমি একটু সুন্দর করে রগড়ে রগড়ে কেচে নেব, কারণ এই যে জিন্স প্যান্টটা নতুন প্যান্ট, একদম মনে হচ্ছে যেন কোনো কোনো জায়গা একটু কেমন হলুদ হলুদ ছোপ ছোপ মতো লাগছে। তো বাইরে থেকে পরে আসলে এরকমই হয়, ধুলো নোংরা তো এমনিতেই লাগে। তো সেই কারণে আমি একটু ভালোভাবে ব্রাশ দিয়ে ডলে ডলে পরিষ্কার করে ফেলবো। আর এই ব্রাশগুলো একমাত্র প্যান্ট কাচা, তারপরে শার্টের কলারগুলো, এগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক সুবিধা করে। তো যাই হোক, অনেক সুন্দরভাবে ডলছিলাম আর দেখছি সে দাগগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। পায়ের এখানে তো নোংরা লেগেই যায়, ওই কারণে পায়ের এখানটাও একটু ভালোভাবে ডলে নিলাম।
তো এখন হালকা করে একটু থাবা দিয়ে সবটাই ধুয়ে ফেলছি। প্রত্যেকটা জামা কাপড় আমি সেরকমভাবে কাচিনি, একটু হালকা করে থাবা দিয়েছি আর ধুয়ে নিয়েছি। কাজগুলো করছিলাম আর প্রচুর গরম লাগছিল, তো সেই কারণে হালকা হালকা করে পানি দিয়ে একটু মাথা টাথাগুলো দিয়ে নিলাম। মনে হচ্ছে যেন একটু কিন্তু শান্তি লাগে। কাজ করতে করতে হাতে মুখে ঘাড়ে পানি দিলে আমার তো মনে হয় একটু ভালো লাগে, তো সেই কারণেই আর কি। তো জামা কাপড়গুলো সুন্দর করে এখন নিংড়ে নিংড়ে তুলে নিলাম আর এগুলোকে ছাদের উপরে মেলে দেব। কটা কাঠ আছে, তো এখানে সাহস করে কাঠ আর মেলতে পারছি না, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো এই পাশটা পুরো অন্ধকার হয়ে এসছে আর একদমই আর রোদ্দুর নেই। এক পাশে রোদ্দুর আর এক পাশে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। ওই কারণে কাঠকুটো আর মেললাম না, জানি না আজকে ভিজে কাঠ দিয়ে রান্না করতে পারবো কি না। তো ঈশারও কিছুটা জামা প্যান্ট ছিল, সেগুলোকেও মেললাম। আর এই পাশটা দেখো কত সুন্দর রোদ্দুর লাগছে না, ওই পাশটা পুরো অন্ধকার হয়ে আছে। আর এখন ঘরে চলে আসলাম, সুন্দর করে খাটপত্রগুলো গুছিয়ে নেব। তো বালিশ কাঁথাগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। আমার মেয়েকে এত বলি ব্ল্যাঙ্কেট না পারতে, প্রত্যেক দিন ও কাঁথায় নাকি ওর হয় না, প্রত্যেক দিন ব্ল্যাঙ্কেট বার করে। তো সিমরান প্রত্যেক দিন ব্ল্যাঙ্কেট বার করে গায়ে দেয়। আর সিমরান না হলেও কি, ঈশা তো আছেই। ঈশা প্রত্যেক দিন ব্ল্যাঙ্কেট বার করে নিয়ে আসে, তা না হয় ঘুমাবে না। এইভাবেই আমাকে ব্ল্যাঙ্কেটগুলো খাটের ওপরেই রেখে দিতে হচ্ছে। তো যাই হোক, আজকে ভাবছি সরিয়ে অন্য কোথাও রেখে দেব। তবে রাতে করে এমনিতেও প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগে, যখন বৃষ্টি হয় আর কি, বেশ ঠান্ডা লাগে। কাঁথায় তো ঠান্ডা মানায়ই না। তো দেখো এখন সুন্দর করে বালিশগুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর আমার ওই যে কুশনটা, ওটাকেও ঠিকমতো গুছিয়ে রাখবো। খাটের বিছনাটা একটু টান টান করে গুছিয়ে নেব। একটা দিক থেকে তো নিশ্চিন্ত হয়েছি, বাইরে থেকে সমস্ত কাজ করে এসেছি, এখন শুধু বাকি ঘরের কাজগুলো। আমার কিন্তু বাইরের কাজগুলো নিয়ে চিন্তা থাকে যে বৃষ্টি হলে সেগুলো আর করতে পারবো না। বাইরেরগুলো হয়ে গেলে ঘরের ভিতরে তো সারাদিন কাজ করলেও আর কোনো অসুবিধাই নেই। তো এখন খাটটাকে একটু টান টান করে নিচ্ছি। আর আমার মেয়ে সন্ধ্যাবেলা এখানে পড়তে বসে, ছোট মেয়ে, আর যেখানে যত জিনিস পায় সবটাই এনে এনে জড়ো করে। খাটের ওপরটা বেশ ধুলো ধুলো হয়ে থাকে। রাতে তো যতটা পারি ঝেড়ে পরিষ্কার করেই শোয়া হয়। সকালে উঠেও দেখি টুকরো টাকরা জিনিস খাটের ওপরে পড়েই থাকে। তো এই যে কিচেন ক্যাবিনেটটার ওপরটা এখন ভালোভাবে একটু মুছে গুছিয়ে নিচ্ছি। আর এই ক্যাবিনেটটা যে আমার কত সুবিধা করে দিয়েছে কি বলবো। তো ওপরে আমি কোটো কাটা রাখি, যত রকম বিস্কুট খাবারের কোটো কাটা, যেগুলো সারাদিনই প্রয়োজন পড়ে, যে আমার মেয়ে এটা খেতে চায় ওটা খেতে চায়, তখন বার করে দিই। আর নিচেরগুলোতে আমি জামা কাপড় রেখে দিই। তো এইভাবেই গুছিয়ে রেখেছি আর কি। আর এই যে কর্নারটা, এই কর্নারটা একটু হালকা হাতে গুছিয়ে নিচ্ছি। সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারলে মনটাও দেখবে ভালো লাগে। যতই মন খারাপ থাক কিংবা ভালো থাক, দেখবে ঘরবাড়ি গোছানোর কাছে কিন্তু মনটা পুরো ভালো থাকে। এখানে দুটো বোতল আমি রেখে দিয়েছি। আর তারপরে এখানে একটা সুতোর যে কোটো রাখা ছিল সেটাকে আমি ওপরে তুলে দিলাম।
তো ড্রেসিং টেবিলের এই সামনেটাই যতবারই মুছি না কেন এক্ষুনি যা তাই অবস্থা হয়ে যাবে। তো ঈশা এসে যে কোনো কিছু হাতে থাকবে সেই অবস্থায় সমস্ত কাচের উপরে হাতে ছাপ দেয়, তো সেই কারণে ওরকম একটু সাদা সাদা হয়ে থাকে। তো যাই হোক, ঘরটাকেও এখন পরিষ্কার করে নেব। আর প্রত্যেক দিন এত সুন্দর করে 2-3 বার ঝাড়ু দিই, তারপরেও দেখো খাটের তলা থেকে দুটো একটা পেপার তো বেরোবেই। চিন্তা ভাবনা যা কিছুই থাক না কেন সব কিছুর মাঝে নিজেকে ঠিক রেখে কাজগুলোকে একদম পরিপাটি করে রাখার চেষ্টা করছি। আর অবশ্যই সংসারটা আমার, আমি যদি ফেলে রাখি তাহলে সব কিছুই পড়ে থাকবে, সারা দিন এইভাবেই থেকে যাবে। তো যাই হোক, বিয়ের পর থেকেই একটা জিনিস দেখে এসেছি যে একলা সংসারে থাকতে গেলে কিন্তু নিজের কাজ নিজেকেই করতে হবে। যাদের হয়তো শ্বশুর শাশুড়ি আছে কিংবা ফ্যামিলিতে আরও মেম্বার আছে, তাদের বিষয়টা তবুও একটু আলাদা। অনেকেরই দেখি যে কাজ করতে পারে না, শুয়ে বসে থাকলে, যে কোনো অসুবিধার কারণে বসে থাকলে অন্তত সেই কটা দিন তার শাশুড়ি কিংবা বাড়ির কোনো মেম্বার কাজ করে দেয়। তো আমার তো সেরকম পরিস্থিতি নেই। তো যতই শরীর খারাপ থাক যাই থাক না কেন রেগুলারিটি মেনটেন করে সমস্ত কাজকর্ম আমাকে করে যেতে হয়। তো এটা বলতে পারো এখন বলো, আর আমার মেয়েরা হওয়ার পরে 10 দিন যখন বয়স হয়েছে আমার মেয়েদের, সেই দিন থেকেই বাটনা করা থেকে রান্না করা সবটাই একা একা করতে হতো। তো সেই কারণে এখন আর ভাবি না, যতই যা কিছু হয়ে যাক না কেন নিজের কাজ নিজেই করি। আর সেই সময়গুলো এরকমভাবে কেটেছে জানো তো, যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকতো তো মাছ ঝোল কিংবা আলু ঝোল যাই হোক কিছু একটা করতো রান্না টান্না। তো যতই হোক সে তো ছেলে মানুষ, সেইভাবে বাছা কোটা করতে পারতো না। তো সিজার করা অবস্থায় পেটে যে কোনো একটা ওড়না জোর করে টাইট করে বেঁধে পা লম্বা করে বসতাম, বসে তারপরে মাছ টাছগুলো কাটতাম, কেটে দিতাম, হাজব্যান্ড সুন্দর করে ধুয়ে নিয়ে রান্না করতাম। তো এইভাবেই দিন যেত আর কি। আর বিশেষ করে সেই সময়টা কই মাছটা বেশি খাওয়া হতো, কই মাছ তো কাটতেই পারে না হাজব্যান্ড, তো ওরকমভাবেই করতাম। আর বাটনাটা কী করতাম জানো তো, নোড়া দিয়ে হালকা হালকা করে একটু থেতো করে দিতাম। সেই সময় আমার আগের একটা মিক্সচার ছিল, সেটা যেহেতু নষ্ট ছিল তো তাতে কোনো কাজই করতে পারতাম না, ওইভাবেই দিন যেত আর কি। তো সেই সকল দিনগুলোর কথা চিন্তা করলে হিসাব মতো এখন তো আমার কোনো কষ্টই করে করতে হয় না, সেই সময়টা প্রচুর কষ্ট করে গেছে। তো এখনকার কষ্ট আর তখনকার কষ্টের কথা চিন্তা করলে আর কিছুই মনে হয় না। সমস্ত কাজকর্ম মন দিয়ে একদম পরিপাটি করে করে নেওয়ার চেষ্টা করি। তো এদিকে পুরো বারান্দাটাকেও এখন সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নিয়েছি আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি আগে, তারপরে এই যে ওপরটা এখন ভালোভাবে পরিষ্কার করে নেব। তো যাই হোক, এই চুলোর ওপরে যেহেতু প্রত্যেক দিন রাতে করে রুটি করা হয়, ওই কারণে একটু রুটির তো গুঁড়ো পড়েই।
তো সেই কারণে প্রত্যেক দিন সকালে উঠে আরেকবার পরিষ্কার করে নিই। আর এই যে দেয়ালটার অবস্থা খুবই বাজে হয়ে গেছে, এত মাজছি মুছছি তারপরেও একদম কালো কালো হয়ে গেছে। এগুলো যদি টাইলস হতো তাহলে কিন্তু মাজলে পরিষ্কার হয়ে যেত, যেহেতু স্টিকার মারা, দীর্ঘদিন ধরে মাজতে মুছতে এরকমটা অবস্থা হয়ে গেছে। তবুও চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। তবুও দেখছো কেমন একটু কালো ছোপ ছোপ হয়ে গেছে। ভাবছি এর ওপর দিয়ে অন্য আবার একটা স্টিকার এনে মেরে দেব, তাহলে জায়গাটা দেখতে আবার ভালো লাগবে। তো যাই হোক, সমস্ত রান্নাঘরটা এখন সুন্দর করে পরিষ্কার করে নেব। আর উনুনে যাব রান্না করতে, কি হয় জানি না। আজকে কাঠকুটোটা একদমই ভিজে, তার সঙ্গে বৃষ্টি হয়ে হয়ে রান্নাঘরে পানি পড়ে পড়ে খুব বাজে অবস্থা। আর এই সিলিন্ডারটায় খুব বেশি গ্যাস নেই, আমার মনে হচ্ছে একদিন রান্না করতে করতেই শেষ হয়ে যাবে। তো গ্যাসটা যেহেতু বুক করা আছে, কবে আসে তার ঠিক নেই, সেই কারণে ভাবছি যে যতই কষ্ট হোক না কেন উনুনেই রান্না করব। যদি রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে যায় তখন অনেক সমস্যায় পড়ে যাব। তো যা হোক, চাটাগুলো করা যাচ্ছে সেটাও আর করতে পারবো না। সন্ধ্যেবেলা করে মেয়ের অনেক খাবার টাবার এটা ওটা করে দিতে হয়, তারপরে সকালবেলা উঠে টিফিন বানিয়ে দিতে হয় স্কুলে, সেগুলো আর কাল করতে পারবো না, সবটাই বন্ধ হয়ে থাকবে। ওই কারণে গ্যাসে আমি রান্নাই করতে পারছি না। তো রান্নাঘরটা তো খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম, কাউন্টারের ওপরটা। আর এখন এই যে বেসিনটাকেও সুন্দর করে পরিষ্কার করে নেব। এখানে দেখতে পাচ্ছ লেবুর খোসা আছে। আমি না বড় একটা সাইজের লেবু যেহেতু সকালবেলা করে গরম পানি দিয়ে খাই, তো তার যে খোসাটা হয় সারাদিন এখানে রেখে দিই, তাহলে কিন্তু বেসিন দিয়ে খুব সুন্দর একটা গন্ধ আসে আর ভালোও লাগে। তো সেই কারণে আর কি এই জায়গাটা তো মুছেছিলাম, তারপরেই ভাবলাম যে যেহেতু এই যে স্পঞ্জটা একটু বেশি হয়ে গেছে ভিম জেল, তো এটা দিয়ে আর একবার মুছে পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, সংসারটা তো পুরো গোছানো গাছানো পরিপাটি কমপ্লিট। দেখি আজকে কি রান্না করা যায়। বাড়িতে সবজি বলতে শুধু কচুরমুখী আছে আর আগের দিনের কপিস মাথা আছে, তো মাথা দিয়ে কচুরমুখী দিয়ে করবো ভাবছিলাম, তো তারপরে দেখি কি করি। সকালে তো খাওয়ার তেমন কিছুই ছিল না, তো এরকম ডালপুরি বানিয়ে নিয়েছি। আমার জন্য 3-4 পিস ডালপুরি বানিয়েছি আর ঈশার জন্য দুটো পরোটা বানিয়ে দিয়েছি। আমার মেয়ে সকাল থেকে ঘুম থেকে উঠেই শুধু বলছিল যে মা আগের দিন ট্রেনে যে খেয়েছি রুটি, সেই রুটি বানিয়ে দাও। তো ভাবলাম চলো আজকে একটু ওর জন্য পরোটা বানিয়ে দিই আর আমার জন্য একটু ডালপুরি বানিয়েছি। তো কালকের যে সয়াবিন আলুর তরকারিটা ছিল সেটা দিয়েই খেয়েছি। বাইরে কিন্তু প্রচুর জোরে এখন বৃষ্টি হচ্ছে, তার মধ্যে উনুনে যে কখন বসেছি আমি এখনও পর্যন্ত ধরাতেই পারছি না। একটুখানি করে কেরোসিন তেল দিচ্ছি, সুন্দর জ্বলছে, 2-3 মিনিট জ্বলার পরে আবার নিভে যাচ্ছে।
তো এখন আগুন দেখেই বুঝতে পারছি এত আস্তে আস্তে জ্বলছে যে আজকের রান্না যদি আমি 4-5 ঘন্টা করেও ধরি তারপরেও কিন্তু রান্নাটা শেষ করতে পারবো না, এত আস্তে আস্তে জ্বলছে। তো হয়তো এখান থেকে উঠে আমার আবার গ্যাসে যেতে হবে, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি যতটা করতে পারি আর কি। কাঠগুলো তো সকাল থেকে রোদ্রে দিতেই পারিনি, যার কারণে এমন অবস্থা হচ্ছে। তো উনুনটা দেখে বুঝতে পারছো আশেপাশে কিন্তু পুরো ভিজে যাচ্ছে, আর বৃষ্টি হচ্ছে তো পানি পড়ে পড়ে আরও নরম হয়ে গেছে সব কিছু। মাছগুলো দিয়েছি, দিয়ে অনেক কষ্ট করে উনুনটা অনেকক্ষণ ধরে ভাজলাম মাছগুলো। মাছের ঝোল বানাবো, আর এদিকে করব কচুরমুখিগুলো। তো কচুরমুখিটা আমি প্রথমে ভেবেছিলাম মাছের মাথা দিয়েই বানাবো। হাজব্যান্ড ফোন করে বলল যে মাছ খাবে না, কচুরমুখী আলাদা করেই বানাতে। তো অল্প তেল মশলা দিয়েই কচুরমুখিটা বানাবো। আর কি জানো তো, আমি অল্প তেল মশলার খাবার খুব ভালোভাবেই খেতে পারি, অসুবিধা হয় না। কিন্তু হাজব্যান্ডকে দিলে ব্যাস, ওর তো একেবারে মুখের দিকে দেখা যায় না, ভাতই খাবে না। হয়তো দুই এক গাল মুখে দিল দিল, ওইভাবে হাত ধুয়ে উঠে যায়। যার কারণে ভাবি ভাত নষ্ট হবে আর খেতে পারবে না, যেহেতু অল্প করে হলেও একটু সুন্দরভাবে রান্নাটা করি, তা নয় একদম হরগড়া পাতলা ঝোল, আর যেটা খেতে একদমই ভালো লাগবে না। তো সেরকমভাবে করে যদি ভাতই না খায় তো করে কী লাভ, সেই কারণে একটু তেল মশলা দিয়ে করি। তবে আজকে তেল মশলা অনেকটাই কম দিয়েছি, আর খুব সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো এইভাবেই আমি রান্নাটা করেছিলাম। তো যাই হোক, অনেক কষ্ট করে রান্নাটা উনুনে অর্ধেকটা করে অর্ধেকটা গ্যাসে করেছিলাম। আর এখন দেখা হচ্ছে রাতে, আমার মা রান্না টান্না করিনি, তো সেই কারণে ফোন করলে এখন এই তরি তরকারি একটু পাঠিয়ে দিতে হবে। তো দেখো সুন্দর করে একটু তরকারি তুলে নিচ্ছি, আর তার সঙ্গে ডিম পোস্ট করে দেব। যেহেতু মাছের মাথাগুলো কম ছিল আমাদের, সেই দুপুরবেলায় শেষ হয়ে গেছিলো খাওয়া। তো এই যে ডিম দিচ্ছি আর ওই কচুরমুখির তরকারিটা দিয়ে এখন একটা বাচ্চা ছেলের কাছে দিয়ে এই সবজিটা পাঠিয়ে দেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো রাস্তায় তো যেহেতু পানি, অন্ধকার, সাপ থাকার ভয় আছে, খুব আস্তে আস্তে কষ্ট করে যাচ্ছি। রাতে আমি এমনিতেও বাইরে যাই না। তো এখন এই খাবারটা দিতেই আসলাম।